ঈদের পরও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। এবং এতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া জি ফোর্সের জিটিএক্স এর one zero five zero T এর, প্লাস কিন্তু রেড কালার গেমিং, খুবই স্লিম, পাতলা এবং হালকা একটি ল্যাপটপ এবং খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ। যারা আপনার জি সেভেন ল্যাপটপ খুঁজতেছেন আপডেট কনফিগারেশনের মধ্যে, প্লাস প্রসেসরটা চাচ্ছেন কোর I seven, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে। ফুল বক্স সহ কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন MacBook Pro thirteen inch two thousand seventeen, Dell Vostro সিরিজের fifteen, Core i seven eleven gen, Dell Inspiron fourteen সিরিজের কোর I ফাইভের টেন জেনারেশন। যারা আপডেট কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ওয়ার্ক স্টেশন সিরিজের, তাদের জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে hp জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন। একের ভিতর সব হবে এই ল্যাপটপ দিয়ে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে M S I Microsoft Surface Laptop two, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Welcome to Digital Computer and Technology. আজকে কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা এই মুহূর্তে আমাদের শপে আপনারা দেখতেছেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে অফার প্রাইসে। এখানে যেগুলো দেখলেন সবগুলোর উপরে কিন্তু আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। যারা রমজানের অফার প্রাইসে ল্যাপটপ নিতে পারেননি তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা ঈদের পরও শোরুম খোলার সাত দিন পর্যন্ত আমরা ল্যাপটপের উপর থাকবে স্পেশাল ডিসকাউন্ট। ঈদের পরও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কিন্তু ঢাকা ব্রাঞ্চ ওপেন হয়েছে। ঢাকা ব্রাঞ্চে কিন্তু আপনার প্রোডাক্টের উপর পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। যারা ঢাকার আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু আমাদের ঢাকা ব্রাঞ্চও ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ আছে, চাইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শোরুম ভিজিট করে আপনার পছন্দের ল্যাপটপটি কালেক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে H P EliteBook series, Dell Latitude series, Lenovo ThinkPad series, Apple MacBook Pro, MacBook Air, H P ZBook, Firefly, Microsoft Surface Laptop two, huge পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা কষ্টের টাকায় একটু ভালো কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার কষ্টের টাকায় আপনারা কিন্তু ভালো মানের একটি প্রোডাক্ট আমাদের শোরুম থেকে পাবেন। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা মেনটেন করে থাকি। আমরা আমাদের প্রতিটা ল্যাপটপে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। Sir Nitro five, Core i five eight gen এবং ষোলো G B RAM, two fifty six G B S S D এবং এতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া জি ফোর্সের জিটিএক্স এর one zero five zero T এর, প্লাস কিন্তু রেড কালার গেমিং কিবোর্ড কিন্তু এতে ইউজ করা হয়েছে। যারা গেমিং করতে যাচ্ছেন, এডিটিংয়ের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা দিব অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আসুস ভিভোবুক সিরিজের কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর কিন্তু এতে রয়েছে এবং এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, প্লাস কিন্তু fourteen point one inch full H D display পেয়ে যাবেন এবং একদম নেরো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন এবং খুবই স্লিম, পাতলা এবং হালকা একটি ল্যাপটপ এবং খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ। বর্তমানে স্টুডেন্টদের কিন্তু সেরা একটি চয়েস আসুস ভিভোবুক ফোরটিন সিরিজটা। এই ল্যাপটপটা আমরা দিব অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আগের প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে বর্তমানে আমরা দিব অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। hp এলিট বুক সিরিজের এইট ফোরটি জি সেভেন, যারা আপনার জি সেভেন ল্যাপটপ খুঁজতেছেন আপডেট কনফিগারেশনের মধ্যে, প্লাস প্রসেসরটা চাচ্ছেন কোর I seven, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে H P EliteBook eight forty G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch full H D display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এরপর আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে সকল ধরনের প্রাইভেসি আছে। প্লাস কিন্তু এতে আপনার দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, থান্ডার বোল্ট সহ টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, প্লাস এইচডিএমআই পোর্ট রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে, চাইলে আপনার type C charging port use করতে পারবেন। অপর পাশে দুইটা ইউএসবি, একটি লক সিস্টেম এবং একটি three point five mm headphone jack plus smart card reader এতে ইউজ করতে পারবেন। এবং ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো মনে এসে। এবং hp এর ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে এবং এটি কিন্তু আপনার Germany variant, H P EliteBook eight forty G seven Germany variant, backup পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। Core i seven ten gen only চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। যারা অ্যাপল ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ফুল বক্স সহ, তাদের জন্য আমরা নিয়ে আসলাম বর্তমানে Apple MacBook Pro two thousand seventeen Core i five with full box সহ কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন MacBook Pro thirteen inch two thousand seventeen Core i five eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি উইথ আপনার টাচ বার কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন। Thirteen three inch two K retina display কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড কিন্তু রয়েছে এবং ম্যাকবুকে কিন্তু সকল ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু টাচ আইডি কিন্তু এতে রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও লাগাতে পারবেন। টু থাউজেন্ড সেভেন্টিনতে এই ল্যাপটপটি কিন্তু অ্যাভেলেবেল আছে, touch bar plus touch I D দুইটা অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন সকল ধরনের কাজের জন্য, তো এই জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে Apple MacBook Pro two thousand seventeen. এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু আপনারা পাবেন কোর I ফাইভের এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি এবং গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিশ গ্রাফিক্স পনেরোশো ছয়ত্রিশ এমবি পেয়ে যাবেন। প্লাস কিন্তু ডিসপ্লেটা thirteen three inch retina display, চোখের মধ্যে কোনো এফেক্ট করবে না, একটা লং টাইম কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এর সাইকেল কাউন্ট হচ্ছে দুশো এর আশেপাশে সাইকেল কাউন্ট আপনারা পেয়ে যাবেন। খুবই শর্ট টাইম ইউজ হয়, সম্পূর্ণ aluminium body. Apple MacBook Pro two thousand seventeen আমরা দিব এই মুহূর্তে অনলি ষাট হাজার টাকায়। Core i five eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি ফুল বক্স সহ। ডেল ভোস্ট্রো সিরিজের fifteen Core i seven eleven gen eight G B RAM পাঁচশো বারো G B N V M E S S D with Nvidia জি ফোর্সের two G B dedicate graphics card পেয়ে যাবেন। প্লাস কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন ফোর জিবি, টোটাল আপনার সিক্স জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। ডিসপ্লে হচ্ছে হচ্ছে fifteen point six inch full H D display, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। খুবই শর্ট টাইম ইউজ হয়েছে, তিন থেকে ছয় মাসের মতো ল্যাপটপটি ইউজড। প্লাস কিন্তু এর ডিসপ্লেটা কিন্তু বিগ একটি ডিসপ্লে পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লে বেজেলটা হচ্ছে একদম নেরো বেজেল ডিসপ্লে এবং এতে কিন্তু আপনার নাম্বার প্লেট পেয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইন করেন, প্লাস অটোক্যাডের কাজ করেন, প্লাস মোশন গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ fifteen point six inch display laptop চাচ্ছেন, প্লাস প্রসেসরটা চাচ্ছেন কোর I seven, তাই জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। আমরা কিন্তু এই ল্যাপটপটি আগের প্রাইস থেকে প্রায় চার হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিব। এই ল্যাপটপটি আমাদের পূর্ব মূল্য ছিল ষাট হাজার টাকা, বর্তমানে আমরা দিব অনলি ছাপ্পান্ন হাজার টাকায়, মানে একদম অবিশ্বাস্য মূল্য। ঈদের পরবর্তী সাত দিন কিন্তু আপনারা এই অফার প্রাইসে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা টু ইন ওয়ানের মধ্যে টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন ডেল ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের মধ্যে, তাদের জন্য আমরা এই মুহূর্তে নিয়ে আসলাম ডেল ইন্সপায়রন ফোরটিন সিরিজের কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন। এতে কিন্তু আপনার র্যাম রয়েছে এইট জিবি এবং এসএসডি রয়েছে পাঁচশো বারো G B, plus fourteen point one inch full H D I P S display কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এতে কিন্তু আপনার সম্পূর্ণ ল্যাপটপ প্লাস ট্যাব হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনায়াসে এবং খুবই অসাধারণ একটা স্মার্ট লুকে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ব্যাকলাইট কিবোর্ড কিন্তু পেয়ে যাবেন, প্লাস কিন্তু আপনার এতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আপনার এতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন, প্লাস টাইপ সি পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, সকল ধরনের ফেসিলিটি কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। প্লাস কিন্তু এটি আপনার ল্যাপটপ প্লাস ট্যাব হিসেবেও ইউজ করতে পারবেন। যারা আপডেট কনফিগারেশনের মধ্যে টু ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন, স্মার্ট স্টাইলিশ ল্যাপটপ, তাই জন্য সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। ডেল ইন্সপায়রন ফোরটিন সিরিজের টু ইন ওয়ান ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম super fresh condition, plus laptop plus tab মোডে কিন্তু আপনারা এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। যারা আপডেট কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ওয়ার্ক স্টেশন সিরিজের, তার জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে hp জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন। এতে কিন্তু আপনার জেড লোগো ইউজ করা হয়েছে, hp র আপডেট লোগোটা কিন্তু ইউজ করা হয়েছে hp জেডবুক ওয়ার্ক স্টেশনে। প্লাস কিন্তু এটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। এটা কিন্তু আপনার রয়েছে কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্লাস কিন্তু eight G B graphics, face unlock system রয়েছে। এরপর আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। মানে একদম সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। আপনার কিবোর্ডের দুই পাশে কিন্তু আপনারা সাউন্ড সিস্টেম পেয়ে যান। প্লাস এতে কিন্তু সিম কার্ড স্লট রয়েছে এবং ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে fourteen point one inch full H D display এবং এতে কিন্তু আপনার একদম নেরো বেজেল ডিসপ্লে। প্লাস এটি কিন্তু আপনার টাচ স্ক্রিন। যারা গ্রাফিক ডিজাইন করেন, ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং এর কাজ করেন, আপডেট কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, প্লাস একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা ইউজ করবেন, তো এই জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে এই ল্যাপটপটি। একদম সুপার স্লিম ল্যাপটপ, জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের কাছে আগের প্রাইস থেকে প্রায় আড়াই হাজার টাকা ডিসকাউন্টে পাবেন। ইলেকট্রিক প্রাইস ছিল আমাদের কাছে ষাট হাজার ষাট হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমরা দিব অনলি আটান্ন হাজার পাঁচশো টাকায় Core i seven ten generation H P ZBook Firefly fourteen G সেভেনটা। যারা গেমিং এডিটিং এর পাশাপাশি হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন ফ্রিল্যান্সিং করার জন্য, তাদের জন্য কিন্তু একের ভিতর সব হবে এই ল্যাপটপ দিয়ে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে M S I Core i seven eleven generation H processor কিন্তু এতে ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু এতে কিন্তু রয়েছে বত্রিশ G B RAM, one T B storage এবং আরটিএক্স এর থ্রি জিরো ফাইভ জিরো এর প্রসেসর। প্লাস কিন্তু কোর I সেভেনের এইচ প্রসেসর কিন্তু এতে ইউজ করা হয়েছে। কিবোর্ডটা হচ্ছে একদম red colour, red colour keyboard কিন্তু এতে ইউজ করা হয়েছে। এতে কিন্তু আপনার গেমিং শেপও রয়েছে। প্লাস কিন্তু এটা দিয়ে আপনার হেভি গেমিং এডিটিং মানে সকল ধরনের কাজ করতে পারবেন। যারা আপনার ডেস্কটপ সাথে করে নিয়ে যেতে পারছেন, স্টুডেন্ট যারা আছেন, তো এর জন্য কিন্তু সেরা একটা চয়েস হতে পারে হাই কনফিগারেশনের মধ্যে উইথ আরটিএক্স এর three zero five zero laptop. এতে কিন্তু আপনার টাইপ সি পোর্ট রয়েছে, U S B three point zero port রয়েছে, হেডফোন পোর্ট রয়েছে, প্লাস মাইক্রোফোন পোর্ট রয়েছে, ল্যান পোর্ট রয়েছে। প্লাস কিন্তু অপর পাশে আপনার একটি থ্রি পয়েন্ট জিরো ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, হেডফোন পোর্ট পেয়ে যাবেন। এবং যারা এডিটিং করতে যাচ্ছেন, টু ডি থ্রি ডি ম্যাক্সের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে। প্লাস কিন্তু মোশন গ্রাফিক্সের কাজে কিন্তু এই ল্যাপটপটি দিয়ে অনায়াসে করতে পারবেন। কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই শর্ট টাইম ইউজ হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে একদম নতুনের মতো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এতে কিন্তু কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের এইচ প্রসেসর কিন্তু রয়েছে এবং এতে কিন্তু আমরা two point three zero base frequency পেয়ে যাবেন। প্লাস কিন্তু টার্বো ফ্রিকোয়েন্সিতে এতে আপনারা পেয়ে যাবেন প্রায় four point eight zero gigahertz. এতে কিন্তু আপনার রয়েছে আট কোর ষোলো থ্রেড, প্লাস কিন্তু চব্বিশ এমবি ক্যাশ মেমোরি রয়েছে। মানে একদম অসাধারণ একটি প্রসেসর এতে ইউজ করা হয়েছে। Core i seven eleven gen, চব্বিশ এমবি ক্যাশ মেমোরি। যারা আপনার editing, graphics, two D, three D মানে সকল ধরনের কাজ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইলেকট্রিক দিয়ে। এতে কিন্তু আপনার র্যাম রয়েছে বত্রিশ জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের, বত্রিশ জিবি র্যাম পেয়ে যাবেন বত্রিশশো মেগাহার্জের। প্লাস এতে কিন্তু আপনার স্টোরেজ রয়েছে আপনার ওয়ান টিবি, পাঁচশো বারো জিবি এসএসডি প্লাস পাঁচশো বারো জিবি এইচডিডি, ডুয়েল স্টোরেজ এতে কিন্তু রয়েছে। প্লাস এতে কিন্তু আপনার গ্রাফিক্স রয়েছে ইন্টেলের U H D graphics fifteen point nine G B, মানে ষোলো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। প্লাস আপনারা কিন্তু ডেডিকেট গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন four G B dedicated Nvidia GeForce R T X এর three zero five zero gaming dedicated graphics card. যারা আপনার সকল ধরনের কাজ করতে যাচ্ছেন, পোর্টেবল একটি ল্যাপটপ চাচ্ছেন, সকল ধরনের কাজ আপনারা করবেন, এডিটিং করবেন, গেমিং করবেন, রেন্ডারিংয়ের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাদের জন্য সেরা একটি চয়েস হতে পারে এমএসআই এর এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমরা দিব একদম রিজনেবল প্রাইসে। Core i seven eleven generation এই ল্যাপটপটি আমরা দিব অনলি বাহাত্তর হাজার পাঁচশো টাকায় এমএসআই এর গেমিং ল্যাপটপ। যারা নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকার ব্রাঞ্চে আপনারা ল্যাপটপটি পেয়ে যাবেন। Microsoft Surface laptop two, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two K touch screen, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস কিন্তু এতে আপনার কিবোর্ডের মধ্যে লেদার ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু এটা সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং এর লোগোটা কিন্তু একদম স্টাইলিশ, প্লাস কিন্তু একদম সুপার স্লিম। আপনারা দেখেন একদম সুপার স্লিম ল্যাপটপ, ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। এর ডিসপ্লেটা হচ্ছে thirteen point five inch two K display আপনারা পেয়ে যাবেন। যারা আপনার গ্রাফিক্সের কাজ করেন, একটু ডিসপ্লে কালার জিনিসটা ভালো চাচ্ছেন, প্লাস একটানা লং টাইম যারা ভিডিও দেখেন বা যারা একটানা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, এডিটিংয়ের কাজ করেন, তাই জন্য কিন্তু সেরা একটি চয়েস হতে পারে। এটা কিন্তু আপনার টু কে ইউজ করা হয়েছে, বাইশশো ছাপ্পান্ন বাই পনেরোশো চার ডিসপ্লে রেজুলেশনটা। এটা আমরা দিচ্ছি বর্তমানে অনলি বাউন্ন হাজার টাকায়, Core i seven eight gen ষোলো পাঁচশো বারো মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু। আমাদের কিন্তু দুটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চে ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের ঢাকা ব্রাঞ্চটা ভিজিট করতে পারেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর মসজিদ রোড, ফরেস্ট টাওয়ার, জনতা ব্যাংকের পাশে এক নাম্বার এবং চার নাম্বার শপটাই হচ্ছে Digital Computer and Technology. এছাড়াও আমাদের ঢাকা ব্রাঞ্চ এই মুহূর্তে ওপেন আছে, চাইলে আপনারা আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে এলিফেন্ট রোড, আইসিটি ভবন, সুবাস্তু আর্কেড, গ্র্যান্ড ফ্লোর, বাইশ নম্বর শপটাই হচ্ছে ডিজিটাল কম্পিউটার। চাইলে আপনারা আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকেও প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। যারা ভিডিও থেকে আসবেন তাদের জন্য কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে ব্যাগের পাশাপাশি মাউস, মাউস প্যাড দুইটাই গিফট পেয়ে যাবেন। যারা ভিডিও থেকে আসবেন এবং বলবেন শুধুমাত্র তাদেরকে আমরা ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড আমরা দিয়ে দিব, প্লাস আপনার সফটওয়্যার সাপোর্ট, মানে যত ধরনের সাপোর্ট লাগে সব কিছু আমরা দিয়ে দিব আপনাকে। প্লাস কিন্তু আমরা আমাদের প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। যারা একদম ট্রাস্টেড একটি শপ খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে আমাদের Digital Computer Technology Brahmanbaria branch visit করতে পারেন। যারা ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু চাইলে আমাদের ঢাকা ব্রাঞ্চটাও ভিজিট করতে পারেন।